পাকিস্তানের বিপক্ষে টেস্টে জয়ের নজির ছিল না বাংলাদেশের। দুই হাজার তিন সালে পাকিস্তানের মাটিতে মুলতানে সেই মুহূর্ত তৈরি হলেও দীর্ঘশ্বাস নিয়ে লাল সবুজের দলকে মাঠ ছাড়তে হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে এসে হল অসাধ্য সাধন। রোববার পাঁচ আগস্ট রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হারিয়ে দশ উইকেটের ব্যবধানে প্রথম কোনো টেস্ট জয়ের ইতিহাস গড়ল টাইগাররা। শুধু কি তাই, বাংলাদেশই প্রথম দল যারা পাকিস্তানকে তাদেরই মাটিতে দশ উইকেটে হারানোর নজির গড়ল। বিদেশের মাটিতেই এমনিতেও জয়ের খুব বেশি নজির নেই বাংলাদেশের। তাছাড়া পাকিস্তানের বিপক্ষে আগের তেরো টেস্টের বারোটিতেই হার ছিল সঙ্গী। সিলেটে দুই হাজার পনেরো সালে একমাত্র টেস্টটি ড্র হয়েছিল। ঐতিহাসিক এই টেস্ট জিততে বড় ভূমিকা রেখেছেন মুশফিকুর রহিম। তার একশো একানব্বই রানের অনবদ্য ইনিংসে ভর করেই প্রথম ইনিংসে রানের পাহাড় গড়ে বাংলাদেশ। পাঁচশো পঁয়ষট্টি রানের সংগ্রহ পায় বাংলাদেশ। লিড দাঁড়ায় একশো সতেরো রানের। পাকিস্তান ছয় উইকেটে চারশো আটচল্লিশ রানে প্রথম ইনিংস ঘোষণা করেছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের দারুণ বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি। চুরানব্বই রানে পিছিয়ে থেকে এক উইকেটে তেইশ রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরুর পর একশো ছেচল্লিশ রানে থেমেছে দলটির ইনিংস। বাংলাদেশও পায় মাত্র ত্রিশ রানের লক্ষ্য। সেই লক্ষ্য ছয় দশমিক তিন ওভারে বিনা উইকেটে তাড়া করেছেন জাকির হাসান ও সাদমান ইসলাম। বাংলাদেশ পায় এক ঐতিহাসিক জয়। প্রথম ইনিংসে একশো একানব্বই রানের ইনিংসের জন্য ম্যাচ সেরা হয়েছেন মুশফিকুর রহিম। এটা তার সবচেয়ে সুন্দর ইনিংসগুলোর একটি, এমনটি বললেন মুশফিক। এ জয়ের জন্য সব খেলোয়াড়কেই কৃতিত্ব দিয়েছেন তিনি, বিশেষ করে এ সিরিজের জন্য তারা যেভাবে প্রস্তুতি নিয়েছেন সেজন্য। ম্যাচ সেরার প্রাইজ মানি বন্যার্তদের সহায়তায় দান করে দেবেন বলেও জানিয়েছেন বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক এ জয়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে উৎসর্গ করেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.